নগরীর ভেতরেই গড়ে উঠেছে রহস্যময় আটতলা ভবন, মালিকানা বাইশ জনের, কিন্তু কেউই সামনে আসছেন না। কারা এই মালিক? কেন এত গোপনীয়তা? আমরা গিয়েছিলাম বিপিসি টেন মিনিটস অনুসন্ধানে। গাজীপুর মহানগরীর সতেরো নম্বর ওয়ার্ডের যুগিতলার বি ব্লকে চলছে বিশাল এক বহুতল ভবনের নির্মাণ। শ্রমিকরা জানান, ভবনটি হবে আটতলা, কিন্তু ভবনটির মালিকানা ঘিরে রয়েছে রহস্য।
হাসেম, মোহাম্মদ হাসেম।
উনি এটা কন্ট্রাক্ট নিয়েছে।
হুম।
এই বিল্ডিংটা চলমান কাজ কতদিন হয়েছে?
চলমান ওই যে আমি বললাম যে আমার আগে অন্য লোক আসলে, আগে তো আর আমি আসলাম না।
তারা কি পাইলিং করছে না?
হ্যাঁ।
তো এই বিল্ডিংটা কার এটা জানেন?
এটার মালিক তো অনেকটি, কয়জনের নাম কব? আড়াই জন মানে মালিক।
আঠাশ জন।
হ্যাঁ।
এটা কোন কোম্পানির মালিক?
কোন কোম্পানি আমি শিওর করাইলাম না, কিন্তু এরা নিজ নিজ দায়িত্ব নিয়ে একজন।
আপনার ফোরম্যান কইলো যে যে পনেরো জন মালিক। আপনি বলছেন আঠাশ জন।
হ্যাঁ, আমি একটু আর কি শুনছিলাম, একা হেরা তো আর বড় মানুষ বেশি খবর জানে, আমি আর কি যেটুক জানি।
আপনার নাম কি?
মোহাম্মদ ফারুক।
কি দায়িত্বে আছেন এখানে?
আমি নৌকার ফোরম্যানের পরে হেড মিস্ত্রি আমি।
সূত্র বলছে, ভবনের মালিকানায় রয়েছে পরিবেশ অধিদপ্তরের কিছু কর্মকর্তা কর্মচারীদের হাতে, অথচ এ বিষয়ে কেউ মুখ খুলতে নারাজ। অন্যদিকে ভবনের দায়িত্বে থাকা ঠিকাদার আবুল হাশেম তার বক্তব্যে বারবার পরিবর্তন নিয়েছেন।
পরিবেশ অধিদপ্তরের যে হ্যাঁ বিল্ডিংটা করতেছেন যোগীতলায়, হ্যাঁ, এটা কি যে বর্তমানে যারা পরিবেশ অধিদপ্তরে কর্মরত তাদের বিল্ডিং এটা?
হুম হুম। না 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 না,
তাহলে
এইটা অনেক লোক আছে পরিবেশের মধ্যে, এক এক দুজন আছে মনে হয়। কোনটা এটা?
পরিবেশ যোগীতলারটা, যোগীতলারটা
জুবিতলায় তো, জুবিতলা কোনটা? আপনি পরিবেশে যে ভাড়া নিতেছে এইটা?
না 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 না, এরপরেরটা।
না না, এটা ঢাকার লোক,
কখনো বলছেন কেউ নেই, আবার বলছেন কয়েকজন তো আছেন। কে সত্য বলছেন? ঠিকাদার আবুল হাশেমের সঙ্গে কথা বলে জানা যায়, ভবনের পেছনে রয়েছে আরও প্রভাবশালী ব্যক্তিরা।
পরিবেশের কোনো লোক নেই, এখানকার লোক নাই।
ওটার মধ্যে বললো যে পনেরো জন মালিক,
পনেরো জন না, বাইশ জন।
বাইশ জন না?
হুম
ও, এরা সবাই ঢাকার?
হুম, ঢাকার এদিকের ওরা দেখাশোনা করে।
ও, এদিকের কারা?
ঢাকা পুলিশ কমিশনারের পুলিশের লোক আছে তিনজন না চারজন।
পুলিশের লোক আছে তিন চারজন না?
হুম, বড় অফিসার।
ও আচ্ছা, তো এদিকে দেখা দেখাশোনা কে করে? এটার নাম্বারটা পাওয়া যাইব আপনার কাছে?
দেখাশোনা তো আমিই করি, আমার নাম্বার তো পাইছে নাই।
না না, এটা না, আপনি তো ঠিকাদার আপনি, হ্যাঁ এটা বানাইতেছেন আপনি।
না, দেখাশোনা দেখাশোনা আমি করি। হ্যাঁ, যে গত কয়দিন আগে আইছিল আর কি।
মালিক পক্ষের যে কোনো একটা নাম্বার যদি হইতো তাহলে একটু কথা বলে ইনসিওর হইতাম আর কি,
কি সিনসি রইবেন
মানে কারা কারা এই বিল্ডিং এর বাড়ি চল।
এটা জড়িত আপনি জানি লাভ কি?
স্থানীয় রাজনৈতিক ও পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তারা। প্রশ্ন উঠেছে, যদি সত্যি সরকারি কর্মকর্তা কর্মচারীরা সম্পৃক্ত থাকেন তবে তারা কেন প্রকাশ্যে আসছেন না এবং তারা কিভাবে মালিকানা হলেন একটি আটতলা ভবনের? এই ভবনের মালিক আসলে কারা? পরিবেশ অধিদপ্তর নাকি পুলিশের প্রভাবশালী কেউ, নাকি রাজনৈতিক ছত্রছায়ায় গড়ে উঠেছে এ ভবন? শ্রমিকরাও নিশ্চিত নন।
ভাই, ওই যে আপনারা যে পরিবেশ অধিদপ্তরের কাজটা করতেছেন তাই না,
জি
যোগীতলায়, যোগীতলায়, হ্যাঁ,
জি।
ওটা কতদিন ধরে কাজটা ধরছেন ভাই?
আমি তো এখানে আপনার তিন মাসের মতো সার্ভিস দিলাম।
তিন মাসের মতো না? আচ্ছা, ওই যে বর্তমানে যে গাজীপুরে পরিবেশের কর্মকর্তা যারা আছে তারা তারাই এটার মালিক?
জি। ওনারাই তো দেখশন করে।
বর্তমানে যারা কর্মরত আছে না,
হ্যাঁ হ্যাঁ।
কয়জন পার্টনার, কয়জন তারা এখানে?
এখানে পার্টনার আমি তো শুনছিলাম যে পনেরো জনের উপরেই, পনেরো জনের মতো।
ও আচ্ছা আচ্ছা, না তো মিস্ত্রি কইলে আবার আঠাইশ জন, আপনার শাটার মিস্ত্রি কইলে আঠাইশ জন, এই আর কি।
তবে মালিক অনেকটি, অতটা আর কি ওনাদের সাথে কথাবার্তা বলি নাই। এখন মালিক এরা, এনারা তো সমিতি হিসাবেই করে।
সমিতি তো করে, হ্যাঁ সমিতি তো করে, এত আর সমিতি হয়? এই আটতলা পর্যন্ত খরচ খরচ কত হইব আনুমানিক?
কত ভাই, তিন চার কোটি এরকম।
তিন চার কোটি টাকা না?
জি।
মালিক পক্ষ পর্যন্ত পৌঁছানোটা সময় সাপেক্ষ, কিন্তু ইঙ্গিত অন্য কিছু বলছে। একটি ভবনের গল্প যার ইট পাথরের চেয়েও ভারী মালিকানার ধোঁয়াশা। আমরা খুঁজে চলেছি বাইশ জনের পরিচয়। তারা কি শুধুই নাম নাকি প্রভাবশালী এক গোষ্ঠীর মুখোশ? এই ভবনের আসল মালিক কারা তা জানার জন্য চোখ রাখুন বিপিসি টেন মিনিটসে। আমি আপাতত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।